দেশটা কিন্তু এতটাও স্বাধীন হয়ে যায় নাই যে আপনারা গাড়ির মধ্যে টিচিং টিচিং করবেন।
Sir, what do mean by eating pitching?
What do mean না? থানায় চলেন, তারপর বুঝাইতেছি।
স্যার, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দেন।
গাড়ির মধ্যে কি করছিলেন? দুজনের মধ্যে সম্পর্ক কি?
আমরা হাজব্যান্ড ওয়াইফ স্যার।
আমরা ভাই বোন।
এটা দেখি বাংলার কয়েন, একদিকে শাপলা আর একদিকে যমুনা।
একটু বুঝতে স্যার আপনি।
এই তোর এত বড় সাহস, তুই আমার গুসা দিচ্ছিস? আপনার মেয়ে এই ছেলের সাথে পালাচ্ছিল।
লাগাও। Thank you officer, thank you very much. আমার এই হতচ্ছাড়া মেয়ে আজ নিয়ে 17 বার বাড়ি থেকে পালানোর চেষ্টা করেছে। তুমি এখনো বসে আছো কিসের জন্য? এদের জামাই আদর করবো। এইভাবে আটে কেন ছেলেটা?
কোমর ভাঙা পছন্দ কি মনে হয় দুর্গা ছোট ছোট করে লাগাতে।
শুধুমাত্র তোমার জন্য। একবার বলো বাবা হার্ট অ্যাটাক করবে, বাবার জন্য মায়া কাজ করতেছে, বাবার জন্য কষ্ট হইতেছে, এগুলো করে করে 17 বার পালানো প্ল্যান করে একবারও সাকসেস হইতে পারি নাই।
আর মায়া করবো না, এবার পালাবোই, চলো।
বাহ, ভেরি গুড। কোথায় যাওয়া হচ্ছে?
ভার্সিটি বাবা।
ও
ভার্সিটি না? রাতের বেলা কে তোমার বাবা খোলা রেখেছে ভার্সিটি? আর দাঁড়ায় আছো কেন, ধরো না এটাকে। বাঁধো, ভালো করে শিকল দিয়ে বাঁধো, এটা ছাড়া কোনো উপায় নেই।
আরে বাঁধবো মানে? পাখা গজিয়ে গেছে তোমার মেয়ে, সেজন্যই তো তোর জন্য এই ব্যবস্থা।
বাবা বাবা, তুমি যদি এটা দিয়ে বাঁধো আমি পায়ে অনেক ব্যথা পাবো।
আমিও অনেক বুকে ব্যথা পেয়েছি।
আমাকে শিকল দিয়ে বেঁধে রাখছে।
হাই হাই, কি বলো?
তুমি প্লিজ আসো, এসে এখান থেকে আমাকে উদ্ধার করো।
আসলে আমার তো আব্বা আম্মু কেউ নাই, তো বাবার বয়সী কাউকে দেখলে আব্বা বলে ডাকতে ইচ্ছা করে। চলো পালাই।
দাঁড়াও, যাওয়ার আগে বাবাকে একটা সালাম দিয়ে আসি।
এই সালাম দিয়ে আসি মানে কি? চুপচাপ এখন আমার সাথে তুমি পালাবা, চলো।
তাহলে ব্যাগটা নিয়ে আসি, আমার মেকআপ।
কিছুই লাগবে না, সব আমি তোমার কিনে দেবো।
আচ্ছা, আমরা ট্রাকে কেন যাবো?
কাছে গেলে চেকিং হতে পারে, তখন আবার ধরা পড়ে যাবো।
ও শিট,
কি বলছো?
আমি ভুলে বাসার চাবির কোঠাটা নিয়ে আসছি।
তো
আমি বাসায় গিয়ে চাবির কোঠাটা একটু দিয়ে আসি, না হলে বাবা খুব প্রবলেমে পড়বে।
তোমাদের একেবারে পানির মধ্যে নিয়ে চুবাবো। এই চাবি দেওয়ার জন্য তুমি এখন আবার বাসায় যাবা? চুপচাপ খাও।